मेरी जगह तूने दे दी किसी को, तुम्हारी जगह मैं ना दूंगा किसी को। मेरी
কারো টাইম পাস হওয়ার চেয়ে একা থাকাই অনেক ভালো।
প্রিয়, কালকে তো রোজ ডে, তুমি তো এতটাই দূরে সরে গেছো যে তোমাকে একটা গোলাপও দিতে পারলাম না, তাই দূর থেকেই বললাম হ্যাপি রোজ ডে।
মেয়েরা কি আজব তাই না? ছোটবেলায় পুতুল নিয়ে খেলতো আর বড় হয়ে ছেলেদের মন নিয়ে খেলা করে।
যারে রাখতে চাই ধইরা সেই চলে যায় উইরা।
এত কষ্ট কইরা ভিডিও বানানোর পরও ভিডিও যাইতাছে না ট্রেন্ডিং এ, বুঝতাছি না ভাই আমার ভিডিওর কন্ডিশন খারাপ নাকি আমার কপালটাই খারাপ।
মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না।
মায়াবী এই শহরে স্বপ্ন দেখা বারণ, মধ্যবিত্ত আমি, এটাই তার মূল কারণ।
পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
यहाँ भी आ गए, ये सेलिब्रिटी पार्टी है।
हेलो, मैं अभी सेलिब्रिटी से कम नहीं।
जिंदगी का उसूल है मेरे भाई, नाम कमाने की शुरुआत बदनामी से होती है।
जो टाइम पास करता है वो हमेशा खुश रहता है, और जो सच्चा प्यार करता है वो हमेशा दुखी रहता है।
तेरा कोका, तेरी बाली, तेरा हंसना, तेरी गाली, कमाल है, कमाल है, कमाल है।
तेरी खुशी के लिए तुझसे बात करना छोड़ा है, तू ये मत सोचना कि मुझे कोई और मिल गया है।
তোমার আর আমার মাঝে পার্থক্য একটাই, তুমি পেয়েও চাওনি, আমি চেয়েও পাইনি।
সবার উজ্জ্বল শহরে আমি এক বিরক্তিকর ছায়া।
ভেবো না তুমি চলে গেছো তাই ভুলে গেছি। যদি তার মুখ থেকে একবার শুনতে পেতাম ভালোবাসি, এই আশা এখনো বেঁচে আছি। আকাশের রং ধনুটাও একদিন তার সব রং খুঁজে পাইব। জানি তোমাকে পাওয়া সম্ভব না, তবুও দূর থেকে ভালোবেসে যাব।
হাসতে থাকা মানুষ যদি হঠাৎ কইরা চুপ হইয়া যায় তাহলে ভাইবা নিও আতঙ্ক আইতাছে।
বান্ধবী ওরও ছিল, বন্ধু আমারও ছিল। হুজুর এই জায়গায়ও ছিল, কাজী ওই জায়গায়ও ছিল। ফুল ওর উপরেও ছিল, ফুল আমার উপরেও ছিল। ও উঠতেছিল, আমার উঠানো হচ্ছিল। ও উঠতেছিল, আমার উঠানো হচ্ছিল। পার্থক্য শুধু এতটুকুই ছিল, পার্থক্য শুধু এতটুকুই ছিল, ওরে আপন করা হচ্ছিল আর আমারে দাফন করা হচ্ছিল।
लगी है तेरी आदतें मुझे जब से है तेरे बिन पल भी बरस।
মাছ ধরার জন্য 500 জাল, ভাইয়া আমাদের চেতাইলি ভেজাল।